আজ একত্রিশে ডিসেম্বর, দেখো আজকে আমরা কি কি করলাম। ফ্যামিলি ট্যুর গেলাম হচ্ছে সায়েন্স সিটি। তো অনেক দিনেরই স্বপ্ন ছিল যে সায়েন্স সিটিতে ঘুরবো, তো আজকে ফাইনালি একত্রিশে ডিসেম্বরে সেই স্বপ্নটা আমার পূরণ হলো। আর এখানে দেখো এত সুন্দর ফুল। তো চলো কিভাবে গেলাম তোমাদের ভিডিওটা দেখাই, তো তোমরা কিন্তু অবশ্যই পুরোটা দেখো ভিডিওটা।
এইখানে কটা ছবি।
এইখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমার মেয়ে আর আমি, আর আমার বর দেখো আগের থেকে স্টেশনে ছিল, তো আমরা পেছন পেছন গেছি। আর এখানে দেখো একসাথে হয়ে গেলাম। তো আমরা স্টেশনে অপেক্ষা করছি কখন ট্রেন আসবে বলে। তো আমাদের আসার আগেই একটা ট্রেন বেরিয়ে গেছে। তো ফাইনালি দেখো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এই দেখো এটা হচ্ছে হাওড়া স্টেশন। তারপরে আমরা চলে গেলাম মেট্রো স্টেশনে। তো আমরা যাব হচ্ছে মেট্রো দিয়ে, তো মেট্রো ট্রেনে করে যাব।
এই নিচের দিকে তাকাও তুমি।
তো দেখো সিঁড়ি দিয়ে নামছি। তো আমি মানে কোনোদিনও মানে চাপিনি বলাটা ভুল, একদিন হয়তো চেপেছি ইলেকট্রিক সিঁড়ি দিয়ে। তো দেখো আমি এত ভয় পাচ্ছিলাম না, নামতেই পাচ্ছিলাম না। তো আমি বললাম, আমার বরকে বললাম যে তুমি একটু আসো, নাহলে কিন্তু আমি নামতেই পারবো না।
ভিডিও করছি, দেখা।
তো আর এখানে দেখো এই যে ফাইনালি আমরা নেমে চলে এসেছি।
সত্যি ভাই।
তো এবার আমরা মেট্রো ধরবো। তো মেট্রোর জন্য ওয়েট করছি কখন আসবে মেট্রো। তো মেট্রোতে আমরা ফাইনালি চলেও এসেছি। না দাঁড়াও, আমার আমার এই যে মেট্রো থেকে আবার আবার সিঁড়ি দিয়ে নামতে হবে। মেট্রোতে এখনও চলে আসেনি, মানে এখনও অনেক নিচে নামতে হবে। তো এখানে দেখো আমাদের হাওড়ার মানে মেট্রো স্টেশনটা এতটাই নিচে, এতটাই নিচে কি বলবো, ধারণার বাইরে। মানে তোমরা যদি আসো তাহলেই তোমরা বুঝতে পারবে আমরা কতটা নিচ থেকে মেট্রোতে উঠতে পারি। এই যখন মেট্রো থেকে আমরা নেমেও গেছি, দেখো এই যে মেট্রো ট্রেনটা, তো আমাদের এই যে খোলা ময়দানেই নামিয়েছে। আর সায়েন্স সিটি যেহেতু যাচ্ছি, তো আমরা নেমেছিলাম হচ্ছে, নামটা না ঠিক ভুলে গেছি। আর এখানে দেখো সিঁড়ি দিয়ে নামছি, সিঁড়ি দিয়ে নেবে আমাদের ওপারে হতে হবে। আর এখানে দেখো হিজড়ারা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো সবার কাছ থেকে টাকা নিচ্ছে, সবার থেকে টাকা নিচ্ছে।
এদের ঘোরাও একটু দেখি।
তো আমি বললাম যে চলো একটা ভিড় ফটো তো মানে ভিডিও তো করাই যাক।
ঠিক আছে।
তো যে নাচতে বললে হয়তো নেচেও দিত, তো আমি আর বলিনি নাচা টাচার কথা। আর এখানে দেখো এই যে সায়েন্স সিটির যে মোড়টা দেখেছো কেমন, কতটা চওড়া মোড়, এখান থেকে গাড়ি ঘোড়া গাড়ি টাড়ি যাচ্ছিল।
হ্যাঁ।
আর এই দেখো সায়েন্স সিটির সামনে ফুচকা কত স্টল বসেছে এখানে। তো ফাইনালি দেখো আমরা সায়েন্স সিটির মধ্যে ঢুকে গেছি। ঢুকেই দেখো ফটো শুট ফটোশুট হচ্ছে, ভিডিও করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আর দেখো অসাধারণ দেখতে বন্ধুরা, কি বলবো, এত মানে মন ছুঁয়ে গেছে। মানে এই প্রথমবার এসে এত আনন্দ লাগলো, তাও আবার ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর এত ভালো যাবে আমি না মানে স্বপ্নেও ভাবতে পারিনি এত ভালো কাটবে একত্রিশে ডিসেম্বর। আর ফুলগুলো দেখলে না মানে মন প্রাণ পুরো জুড়িয়ে যাচ্ছে।
আর এই দেখো, আর রোদ্দুর না এখানে একদম একটুকু ঠান্ডা নেই, মানে পুরো গরমকালের মতন। আর ওইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই যে ফ্ল্যাটটা আমি কিছুতেই নিতে পারছি না ভিডিওতে, এত রোদ্দুর তো, রোদ্দুরের জন্য ফ্ল্যাটটা আসছে না ক্যামেরাতে। আর এখানে দেখো এই যে জাদু, জাদুর জল, জাদুর জলের কল দেখেছো তোমরা?
ওই যে জল,
আর এই যে দেখো ঢুকছি, আরো ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছ এরিয়াটা কতটাই সুন্দর এরিয়াটা।
চ জলের ওখানে যাবো।
আর এখানে দেখো সবাই ফটোশুট করছে, আমিও ওই যে করছি। এই যে দেখো জলের এখানটা কত সুন্দর, আমার এখানটা এত ভালো লেগেছে না কি বলবো তোমাদের। হুম, আর দেখো চারিদিকে গাছপালা, এত মানে মন পুরো ভরে গেছে গিয়ে, মানে এক বছরের যে মানে মন খারাপটা কাল সেদিনকেই আমার মানে পুরো শান্তিভাবে ঘুরতে পেরেছি আর ভালো লেগেছে।
আজকে ফ্রি নাকি?
আর এই যে আমার মেয়ে দেখো, মেয়েকে বলছি একটুখানি ভিডিও করে দে, ভিডিও করে দে, কিছুতেই করে দিচ্ছে না।
এই তিশা আগে আগে হেঁটে ভিডিও মিডিও করবে না কি বলতো?
মানে ও নিজেরটা মানে নিজের ভিডিও করাতেই মানে ইয়ে।
এই
তো দেখো ওকেও আমি একটু করে দিচ্ছিলাম। আর এখানে দেখো এই যে এইটা দেখতে পাচ্ছ কি সুন্দর, এটা আমার এটা এত ভালো লেগেছে না দেখতে কি বলবো। আর ওই দেখো ওই যে ফ্ল্যাট, ওই সেই ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ, সায়েন্স সিটির যে পাশে ফ্ল্যাটটা দেখতে, মানে মোবাইলে আমরা দেখে থাকি, এত সুন্দর লাগে দেখতে। তো মোবাইলে দেখবে, সার্চ করবে সায়েন্স সিটি, দেখবে কত ভালো লাগবে দেখতে। আর এখানে তো আমি চলেও এসেছি ফাইনালি। তো দেখো এই দেখো একটু ভিডিও করে নিলাম, আমি শুধু তো ভিডিও করেই যাচ্ছি। আর এখানে দেখো এই ফ্ল্যাটটা দেখো কত সুন্দর লাগছে। তো আমি বলছি চলো এই ফ্ল্যাটের এখানে আমাকে টাকা আমাকে একটু ভিডিও করে দিও। তো দেখো এই যে বাড়ি যাওয়ার জন্য পাগল। হ্যাঁ, আমাদের প্রায় ঘোরা প্রায় হয়েই গেছে। আর এই দেখো সবাই দোলনা খাচ্ছে, কিন্তু আমরা দোলনা খেতে পারছি না, কারণ এতটাই লাইন। হ্যাঁ, সবাই দোলনা, বাচ্চারা সব দোলনা মোলনা চাপবে বলে আমার মেয়ে বায়না করছিল, কিন্তু মেয়েকে চড়াতে পারিনি। অনেকটা লাইন দিয়ে সবাই দোলনা খাচ্ছে তো, তো তার জন্য মেয়েকে চড়াতে পারলাম না। মেয়ে কান্নাকাটি করছিল। আর দেখো যে মেয়ে, আমার ছোট মেয়েকে নিয়ে এলে না মানে এত বায়না করে। আর এখানে দেখো থ্রি ডির ভেতরে দেখো ঢুকে গেছি, থ্রি ডি দেখেছি, থ্রি ডি পিকচার দেখেছি। আর এখানে দেখো থ্রি ডির ভিতরে দেখো আয়নাগুলো দেখো মোটা হবে সরু হবে। দেখো আমরা কি মজা করেছি এখানে ঢুকে, আমার মেয়ে আমি। হ্যাঁ দেখো এই যে মেয়ে নাচ করছে, দেখো খুব মজা হয়েছে। মানে এখানে অনেক রকমের আয়না আছে, মানে কোনোটা সরু দেখাবে, কোনোটা মোটা দেখাবে, কোনোটা ঘুরবে, মানে এই হচ্ছে করবে। তো দেখো ফাইনালি আমরা এই যে বেরিয়ে পড়ে আবার মেট্রোতে চেপেছি বাড়ি আসার জন্য। হুম, তো এবার ফাইনালি আমরা বাড়ি অনেক, আর যেতে আমাদের ভদ্রেশ্বর থেকে সায়েন্স সিটি যেতে না প্রায় আড়াই ঘন্টা টাইম লাগে, প্রায় আড়াই ঘন্টা। তো আর যেতে আসতে দেখো আড়াই আড়াই পাঁচ ঘন্টা টাইম লাগে কিন্তু যেতে আসতে কিন্তু সায়েন্স সিটিতে আমাদের ভদ্রেশ্বর থেকে পাঁচ ঘন্টা টাইম লাগবে। তাহলে ভাবো ওখানে তিন ঘন্টা আর যেতে আসতে কিন্তু পাঁচ ঘন্টা, অনেকটা দূর। হুম, তো আর এই যে দেখো এই একটা ভিডিও দেখে নাও, এই ভিডিওটা কিন্তু সায়েন্স সিটির মধ্যেই আছে, কারণ আমার ভিডিওটা না এডিট করার সময় একটু গন্ডগোল হয়ে গেছে, তার জন্য তোমাদের মানে এদিক ওদিক ভিডিওটা না হয়ে গেছে, কিছুতে আমি গুছিয়ে এডিট করতে পারছি না।
হ্যাঁ করেছি, হ্যাঁ করছি তো।
যেহেতু আমার মোবাইল থেকে ভিডিও করা না, আমার বরের মোবাইল থেকে ভিডিও করা, দেখতেই পাচ্ছ, তার জন্য না আমার নিয়েছিলাম, কিন্তু এত ভিডিও করেছি, এত নিয়েছি, যার কারণে মানে পুরোটাই আমার ভিডিও এডিটটা না পুরো গন্ডগোল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো ফাইনালি এই দেখো আমরা মানে চলেই এসেছি বাড়ির দিকে। আর এখানে দেখো ট্রেন যাচ্ছে, সেই ট্রেনটা মেট্রো ট্রেনটা দেখেছো? মানে ভিডিওটা এতই গন্ডগোল হয়ে গেছে না বন্ধুরা, কি বলবো। আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, দেখো ফার্স্ট জানুয়ারির দিনেও ভিডিও করেছি, তোমাদের দেখাচ্ছি দেখো, কারণ আমি অনেক দিন ভিডিও কিন্তু দিইনি। তো একত্রিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারি মিলেই আমি ভিডিওটা আজকে এডিট করেছি। এই ভিডিওটা তোমাদের দেখবে তোমরা, মানে দুটো দিন মিলে ভিডিওটা এডিট করে পোস্ট করব। তো আজকে দেখো ফার্স্ট জানুয়ারিতে দেখো এই যে আমাদের পাড়ারই একজনকার বাড়িতে হচ্ছে পিকনিকটা। তো এখানেও দেখো খুব মজা। আর এখানে দেখো মাংস ধুচ্ছে, ঠিক আছে, মাংস ধুতে বলছি, আমার তো স্নান টান করা গেছে, কিন্তু লাস্টে আমাকেই মাংস ধুতে হয়েছে। আর এই যে ইনি দেখো কত অল্প বয়সী ইনি রান্না করে রাঁধুনি, আমাদের রাঁধুনি হচ্ছে একদম ইয়াং ইয়াং রাঁধুনি রান্না করছে। আর দেখো সব রান্না হয়ে গেছে, লাস্টে যে চিকেনটা করছে, চিকেনটা সবার লাস্টেই হয়। হুম, তো চিকেনটা ধুতে গিয়ে দেরি হয়ে গেছে, তার জন্য দেখো এই যে লাস্টে রান্না হচ্ছে। আর এই দেখো এইটা হচ্ছে না পকোড়া, পকোড়ার জন্য এই যে পকোড়ার জন্য মাখা হয়েছিল, কিন্তু পকোড়ার পকোড়া আর হবে না। আর আমাদের রাস্তার কুকুরটা দেখো এত শরীর খারাপ হয়েছে বন্ধুরা, কি রোগ হয় ওদের ঠান্ডাকালে কি জানি। এই যে পুরো দেখো একদম কিচ্ছু খেতে পারছে না, আর শুধু কাঁপছে। আর তার জন্য দেখো সোয়েটার পরানো হয়েছে ওকে। আর এই যে দেখো আমাদের বাড়িতে একটা কম্বল ছিল, এই যে পা পোছা সেই কম্বল, ভালো হেভি গরম হয়, তো ওটাকে দিয়ে পেতে দেওয়া হয়েছে ওকে। আর শুধু কেঁপেই যাচ্ছে, কালো পটি করছে, মানে আর মনে হয় বেশি দিন আর বাঁচবে না।
তুই যা একটু বিস্কুট নিয়ে আয় না রে,
তো যাই হোক, রাস্তার কুকুরদের একটু তোমরা সবাই একটু খেয়াল রেখো, কারণ তারাও তো বলো তাদেরও তো প্রাণ আছে, তাই না?
খেতে বা খেতে পারবে না।
আর এত ঠান্ডাটা পড়েছে না কি বলবো। তো চলো ফ্রেন্ড, এখানে আমি একা একা দেখো বসে রয়েছি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।